Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বর্ষার আতঙ্কতে dangue নিয়ে ভয় শিলিগুড়ির বরাবরের মতনই। তাই আগের বারের মতো না গিয়ে আগেই dangue নিয়ে সচেতন শিলিগুড়ির ১ নং বোরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জি। তিনি আজ সকালেই নিজের ওয়ার্ডে ডেঙ্গুর সব কর্মীদের নিয়ে সারা ওয়ার্ড ঘোরেন। তিনি জানান, প্রতি বছরই আমাদের dangue নিয়ে ভাবতে হয়, তাই এবারে আগের থেকে আমরা শুরু করলাম ডেঙ্গুকে যাতে আর বাড়তে না দেওয়া হয়, তাই আগের থেকে ব্যবস্থা করে রাখলাম। আমি আমার ওয়ার্ডের বাসিন্দাদের অনুরোধ করেছি যাতে সবাই একটু সচেতন থাকেন। আমি বলেছি যাতে কেউ জল জমতে না দেন নিজের উঠানে এবং অন্যান্য জায়গায়। আমি আমার এলাকায় সবকিছু পরিষ্কার রেখে দিতে চাই বলে জানালেন ১ নং বোরো চেয়ারম্যান নিজেই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.